হাসান রাজু, সংগ্রামী সদস্য সচিব, গাজীপুর মহানগর যুবদল, উপস্থিত গাজীপুর মহানগর পুলিশের অপরাধ বিভাগের ডেপুটি পুলিশ কমিশনার জনাব রিয়াজউদ্দিন আহমেদ, উপস্থিত গাজীপুরের ছাত্র সমাজের অহংকার, বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পতিত স্বৈরাচারকে পতন ঘটাতে গিয়ে যে বিপ্লবী ভূমিকা পালন করেছেন শ্রী আমার স্নেহাস্পদ ছাত্রনেতা, গাজীপুর মহানগর জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি এবং আজকের এই যুব ছাত্র সমাজের সদস্য সচিব জনাব রোহানুজ্জামান শুক্কুর, মঞ্চে উপবিষ্ট যুবনেতা নাজমুল খন্দকার সুমন, উপস্থিত 27 নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি রশিদ ভাই, উপস্থিত বিভিন্ন স্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবক বৃন্দ এবং আমার মুরব্বিয়ান, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন এবং সর্বোপরি গাজীপুর মহানগর বিএনপি তথা মঞ্জুরুল করিম রনি ভাইয়ের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন।
আপনারা দেখতে পাচ্ছেন মাদক নির্মূল কমিটির মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে লক্ষ্মীপুরা 27 নং ওয়ার্ডে যে অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার জনতা।
বেশি বক্তব্যের সুযোগ নেই। আমরা বিগত 16টি বছর রাষ্ট্রীয়ভাবে দেশে মাদক ছিল, আমরা দেখেছি পুলিশ এবং আওয়ামী লীগের নেতারা মিলে বাংলাদেশের মাদককে বিপুল বিস্তার ঘটিয়ে ঘরে ঘরে মাদক পৌঁছে দিয়েছে।
নিয়েছি।
আমরা দেখেছি মেয়ে কিভাবে বাবা মাকে হত্যা করেছে এই মাদক গ্রহণ করার কারণে। সেই অবস্থা থেকে আমরা উত্তরণ চাই।
GK নিউজে স্যার আছে, GK NEWS, GK NEWS, GK নিউজে স্যার আছে, ওই যে সলিলতলি বাস কাউন্টারের অপোজিট, 100% স্যার আছে।
আমরা এই পুলিশ বিভাগের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাই, আপনারা অবশ্য অবশ্য অবশ্যই আপনারা এই মাদকের বিরুদ্ধে
99 না, GK NEWS search দিবেন, 100% পাবেন।
সঠিক ব্যবস্থা নেবেন এবং কোনো প্রকার কোনো মাদক গ্রহণকারী এবং মাদক ব্যবসায়ীকে আপনারা প্রশ্রয় দিবেন না।
সব সব ছাড়া আছে, ছবি ভিডিও সব ছাড়া আছে ফেসবুকে,
এবং এই সমাজকে আমাদের পুনর্গঠন করতে হলে মাদক এবং সন্ত্রাস মুক্ত সমাজ করতে হবে। এই মাদক এবং সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করতে হলে যে পতিত স্বৈরাচার এই দেশে মাদক এবং সন্ত্রাসকে বিস্তৃত করেছিল, তাদের ব্যাপারে সকলকে সচেতন হতে হবে।
এটাতে ছাড়া আছে 100%।
এবং আজকের এই সুধী সমাবেশ আপনারা সবাই এই পুলিশ বিভাগকে সহযোগিতা করবেন, যাতে ওনারাও এই মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
আপনি চিনছেন তাইলে
পরিশেষে আগামী বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত যে প্রার্থী আসুক, বিশেষভাবে আমাদের আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান অধ্যাপক এম এ মান্নান স্যারের সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের হাতকে শক্তিশালী করার মাধ্যমে আমরা একটি সুন্দর সুশৃঙ্খল গাজীপুর মহানগর দেখতে চাই।
ফলো দিন, ফলো দিন, ফলো দিলে ফলো দিয়া দেওয়া লাগবে। অনেক পিছনে বাসায় গিয়ে খুঁজে নেবেন, 100% আছে। না হলেও আমার কাছে আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অটো পেয়ে যাবেন।
এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ পুলিশ বিভাগ জিন্দাবাদ। মাদক মুক্ত সমাজ গঠিত হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসছেন 27 নম্বর ওয়ার্ড দক্ষিণ কমিউনিটি পুলিশের ইউনিটের সংগ্রামী সভাপতি, 27 নম্বর ওয়ার্ড বিএনপির বারবার সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রশিদ ভাই। জনাব আব্দুর রশিদ ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন মাদক মুক্ত সমাজ করার লক্ষ্যেই 27 নং ওয়ার্ডবাসীর উদ্যোগে মাদক মুক্ত সমাবেশ, সুধী সমাবেশ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাজীপুর
আজকে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার, আরও উপস্থিত থাকবেন গাজীপুর
ছাত্র যুব সমাজের উদ্যোগে মাদক, সন্ত্রাস, সমাজের বিভিন্ন অপকর্ম দমনের লক্ষ্যে আজকের এই সভার
মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং গাজীপুর দুই আসনের মাননীয় মন্ত্রী ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রথম মেয়র অ্যাডভোকেট আলহাজ মান্নান স্যারের সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাই উপস্থিত থাকবেন ও বিভিন্ন ইউনিট থেকে নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন।
মাননীয় প্রধান অতিথি, সভাপতি, উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, কথা না বাড়িয়ে আমি এই কমিউনিটি ইউনিট সম্বন্ধে দু একটা কথা বলবো। বিগত দিনে নিষ্পেষিত তো হয়েছি জালিম সরকারের কারণে। বিএনপি যখন এই দেশে ক্ষমতায় অধিষ্ঠিত হলো স্বৈরাচার এরশাদের পরে, তখন বিএনপি এসে দেখলো উন্নত বিশ্বে বিভিন্ন দেশে কমিউনিটি পুলিশিং এর ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কমিউনিটি পুলিশ তাদেরকে সহায়তা দিয়ে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন GK নিউজের মাধ্যমে।
সহায়তা দিলে, সমাজ থেকে সহায়তা দিলে সমাজের যে অপকর্ম, যে অবৈধ কর্মকাণ্ড, যে মাদক, সন্ত্রাস, এগুলি সহজে দমন করা সম্ভব। সেই জন্য কমিউনিটি পুলিশ উন্নত বিশ্বের সৃষ্টি হয়েছিল।
এই বাচ্চারা, এই ধরো।
সেইটা সূত্র ধরে তৎকালীন সরকার বিএনপি বেগম খালেদা জিয়া দেখলো যে দেশ থেকে সন্ত্রাস, মাদক যদি নির্মূল না করা হয় উন্নয়ন সম্ভব না। সেদিকে লক্ষ্য রেখে তৎকালীন সময় আমরা এই কমিউনিটি পুলিশের সৃষ্টি করেছি। আমার এই পূর্ব চান্দনা কমিউনিটি 10 ইউনিট তৎকালীন সময় আমরা ট্রেন থামিয়ে মাদক উদ্ধার করে প্রশাসনের সহায়তায় আমরা সেগুলি রিকভার করে যারা আসামি ছিল আসামিদেরকে সুপর্দ করেছিলাম। আর সেই সময় এত সুন্দরভাবে চলতো, একটা সিগারেট যদি কেউ গ্রহণ করতো তাহলে ভয় পেত। এরপরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, আসার পরে আমরা এই রেল স্টেশন পর্যন্ত আমরা মহড়া দিতাম, 300-400 লাঠি নিয়ে আসতাম, সন্ত্রাসীকে ঝুলে পিটাইতাম। আওয়ামী লীগ আসার পরে এই স্টেশন আসা দূরের কথা, এলাকা থেকে বাড়ানো সম্ভব না। সন্ত্রাস এমন ভাবে বিস্তার করেছে, এমন ভাবে বিস্তার হয়েছে, কথা বলা দূরের কথা, লাঠি নিয়ে দূরের কথা, উল্টা গুলি খাওয়ার অবস্থা। আর সেই সময় বিএনপির আমলে প্রত্যেক মাসে ওপেন হাউসে থানার মধ্যে একটি সভা হতো, কোন ইউনিটের কি অবস্থা সেটা রিপোর্ট দিত। ওইখানে পুলিশ তৎকালীন এসপি সাহেব বাতেন সাহেবের আমলেও, এরপরেও তৎকালীন সময় উনি উপস্থিত থাকতেন, এসপি সাহেব থাকতেন, ওসি সাহেব থাকতেন, টিএনউ সাহেব থাকতেন, প্রশাসনের সর্বস্তরের এই অফিসাররা থাকতেন। ওইখানে আমরা বক্তব্য দিতাম, কোন ইউনিটের কি অবস্থা তুলে ধরতাম প্রত্যেক মাসে।
আপনারা দেখতে পাচ্ছেন হ্যালো ভিউয়ার্স, GK NEWS ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যেই 27 নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে সুধী সমাবেশ, তারুণ্যের অহংকার,
আওয়ামী লীগ আসার পরে সেই ব্যবস্থাকেও গুটিয়ে গিয়েছে, সেইটাও হয় নাই, যার জন্য আমরা পারি নাই। এই জালিম সরকারের কারণে এই জালিম সরকার এসে সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। এখন আমাদের পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, জালিম এই দেশ থেকে উৎখাত হয়েছে, এখন সহজভাবে কাম করার সুযোগ এসেছে।
প্রবীণদের নিয়ে তারুণ্যের অহংকার, মাদক মুক্ত সমাজ গড়েন। আসুন সুন্দর দেশ গড়ি, মাদক মুক্ত সমাজ গড়ি, সেই লক্ষ্যেই 27 নং ওয়ার্ড এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি আয়োজন করেছেন।
প্রশাসনের গাজীপুর মহানগরের সর্বোচ্চ অফিসার ওনাকে আমরা ধরবো, ওনাকে বলবো আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য।
এবং আসলে লক্ষ্মীপুরার ভিতরে কমিউনিটি পুলিশের যে সেবাটি, সেই সেবাটি দুর্বল হয়ে গেছিল, সেই জন্য 27 নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে আবারও এই কমিউনিটি পুলিশিংয়ের সেবাটি জোরদার করেছেন।
ইনশাল্লাহ আমরা মাদক সন্ত্রাস নির্মূল করে ফেলবো ইনশাল্লাহ। সেই আশা ব্যক্ত করে অন্যদিকে কথা না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেট্রোপলিটন পুলিশের নেতৃবৃন্দ, মেট্রোপলিটন পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এখানে উপস্থিত থাকবেন মাদক মুক্ত সমাজ গড়ার
সবার সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য নিয়ে আসবেন গাজীপুর সদর মেট্রো থানা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব হাফিজুর রহমান বেলায়েত।
লক্ষ্যে।
জনাব হাফিজুর রহমান বেলায়েত।
আছে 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 ওরা বক্তব্য একটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সব গায়া।
সন্ত্রাস মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে ছাত্র যুবক সমাবেশ 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই মাদক বিরোধী সমাবেশে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন মাদক একটি ভয়াল ব্যাধি, একটি মাদক সেবী একটি সমাজের একটি পরিবারের ধ্বংসের জন্য যথেষ্ট। তাই গত 17 বছরে মাদকের যেইভাবে সারা বাংলাদেশে বিস্তার লাভ করেছে, মাদকের পাশাপাশি সন্ত্রাসীদের যেইভাবে বিস্তার লাভ করেছে, যার জন্য আমাদের সমাজ প্রতিটা ঘরে ঘরে আজ অশান্তি। এই অশান্তি দূর করার লক্ষ্যে আজকের এই 27 নং ward community centre community police ইউনিটের উদ্যোগে এবং ছাত্র যুব সমাবেশ যুবকদের উদ্যোগে আজকের আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন থাকবেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার জনাব নাজমুল করিম খান, বিশেষ অতিথি হিসেবে থাকবেন গাজীপুর মহানগর বিএনপির প্রাণ, গাজীপুর মামাটি মানুষের নেতা অধ্যাপক এম এ মান্নান স্যারের সুপুত্র, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রনি ভাই। আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন গাজীপুর মহানগর যুব দলের প্রাণ, গাজীপুর মহানগর যুব দলের সংগ্রামী সদস্য সচিব এবং ছাত্র যুব ঐক্য পরিষদের সংগ্রামী আহ্বায়ক জনাব মাহমুদ হোসেন রাজু এবং সঞ্চালনায় আছেন গাজীপুর মহানগর যুব ছাত্র দলের সংগ্রামী সভাপতি, ছাত্র যুব ঐক্য পরিষদের সংগ্রামী সদস্য সচিব জনাব রোহানুজ্জামান শুক্কুর সহ সকল নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি ইতিমধ্যে বলেছি মাদক একটি সামাজিক ব্যাধি। এই মাদককে দূর করতে হলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আমরা যদি সচেতন না হই, আমাদের সন্তানরা রাতের বেলা রাত 8টার পর কোথায় যায়, সন্ধ্যার পর কোথায় যায়, আমরা যদি নিজ উদ্যোগে সেই খেয়াল না রাখি, তাহলে আমার সন্তান কার সাথে মিশছে, কোন মাদকের ভয়াল আগ্রাসনে সে ধ্বংস হচ্ছে, সেই ধ্বংসের প্রভাব আমার পরিবারে পড়ছে, সেই পরিবার থেকে সমাজে পড়ছে এবং সমাজ থেকে রাষ্ট্রে তার প্রভাব পড়ছে। এই পরিবারকে বাঁচাতে হলে, এই সমাজকে বাঁচাতে হলে, এই রাষ্ট্রকে বাঁচাতে হলে আমাদের যুব সমাজকে মাদকের হাত থেকে বাঁচাতে হবে। তাই আসুন, আজ এই সমাবেশের মাধ্যমে আমরা প্রতিজ্ঞা করি, মাদক মুক্ত সমাজ গড়ব, সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসবেন গাজীপুর মহানগর ছাত্র দলের সিনিয়র সহসভাপতি, সাবেক ভাওয়াল কলেজ ছাত্র দলের আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম শামীম। সাইফুল ইসলাম শামীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাস ও মাদক মুক্ত নিরাপদ সমাজ গঠনের লক্ষ্যে আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মাননীয় পুলিশ কমিশনার গাজীপুর মেট্রোপলিটন জনাব ডক্টর মোহাম্মদ নাজমুল করিম উপস্থিত রয়েছেন। আমন্ত্রিত অতিথি হিসেবে Riazuddin Ahmed, PPM, deputy police commissioner, উত্তর বিভাগ, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এবং আজকের এই ছাত্র যুব সমাজের সমাবেশের সভাপতিত্ব করছেন গাজীপুর মহানগর যুব দলের সংগ্রামী সদস্য সচিব, বিগত জুলাই বিপ্লব আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক জনাব মাহমুদ হাসান রাজু। উপস্থিত রয়েছেন আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত সদস্য সচিব, ছাত্র সমাজের অহংকার, গাজীপুর মহানগর ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব রোহানুজ্জামান শুক্কুর সহ আরো অনেক নেতৃবৃন্দ রয়েছে। সময় স্বল্পতার কারণে নাম বলতে পারছি না, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। উপস্থিত ছাত্র এবং যুব, এক কথায় এই সমাজের সম্মানিত নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি গাজীপুর মহানগর ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন, আমাদের এই 27 নং ওয়ার্ডের এই লক্ষ্মীপুরা গ্রামটি অবহেলিত এবং সুবিধা বঞ্চিত বরাবরের মতো নয়। আমরা লক্ষ্য করছি বিগত সরকারের সময়ে আওয়ামী লীগ ক্ষমতাধীন অবৈধভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও আমাদের এই গ্রামকে সুজলা সুফলা দিয়ে ভরে দেওয়ার কথা ছিল, তারপরেও তারা একমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধার ছাড়া আর কোনো কিছুই আমাদের এই ওয়ার্ড কিংবা আমাদের এই লক্ষ্মীপুরা গ্রামের মধ্যে হয়নি। কি হয়েছে? অবৈধ মাদক ব্যবসা, অবৈধ গাঁজা, হিরোইন, মদ সহ বিভিন্ন অবৈধ ব্যবসা আমাদের এই সমাজের মধ্যে, এই লক্ষ্মীপুরা গ্রামের মধ্যে ব্যবসা করে আমাদের এই ওয়ার্ডটাকে একটি কলঙ্কজনক ওয়ার্ড করেছে। অথচ আমাদের এই ওয়ার্ডের মধ্যে শিক্ষিত মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, বিশিষ্ট ব্যবসায়ী সহ সমাজের বিভিন্ন সামাজিক মানবিক মানুষ এবং পরিবারের আমাদের এই লক্ষ্মীপুরা গ্রাম সহ এই অত্র ওয়ার্ডের মধ্যে বসবাস করছে, কিন্তু আমরা পরিবর্তন করতে পারছি না। তাই আমরা আশা রাখি আগামী দিনে যারা সরকার গঠন করবে এবং আমাদের এই ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর হিসেবে যারা দায়িত্ব নেবে, আমরা মনে করি নির্বাচনের আগে থেকেই আমাদের এই ওয়ার্ডকে, আমাদের এই গ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য, একটি সুসামাজিক হিসেবে গঠন করে তোলার জন্য আপনাদের কাছে আমরা উদ্যক্ত আহ্বান জানাচ্ছি। সেই আহ্বানকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে আমাদের নেতা যিনি থাকবেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি সাহেবকে ওনার জ্ঞাতার্থে বলতে চাই, আমরা আমাদের এই ওয়ার্ডটাকে আমরা সুন্দরভাবে গঠন করতে চাই, সেজন্য ওনার সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করছি। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুরুল করিম রনি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শামীমকে। এখন বক্তব্য নিয়ে আসবেন গাজীপুর সদর মেট্রো থানা যুব দলের বিপ্লবী আহ্বায়ক, গাজীপুর মহানগর যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক নাজমুল খন্দকার সুমন ভাই। নাজমুল খন্দকার সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর ছাত্র যুব ঐক্যের আয়োজিত আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত অতিথি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার জনাব রিয়াজউদ্দিন আহমেদ পিপিএম মহোদয়, উপস্থিত আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি গাজীপুর মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব, রাজপথ থেকে গড়ে ওঠা নেতৃত্ব জনাব মাহমুদ হাসান রাজু ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ছাত্র বৈষম্য আন্দোলনের অন্যতম নেতা, গাজীপুর মহানগর ছাত্রদলের সংগ্রামী সভাপতি এবং ছাত্র যুব ঐক্য মহানগরের সুযোগ্য সদস্য সচিব জনাব রুকনুজ্জামান শুক্কুর, উপস্থিত 27 নং ওয়ার্ডের কমিউনিটি পুলিশের নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র যুব সমাবেশ ছাত্র যুবকবৃন্দ, 27 নং ওয়ার্ডের এই লক্ষ্মীপুরাবাসী এবং যারা পর্দার আড়ালে শুনছেন মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সংগঠন জাতীয়তাবাদী যুবদল গাজীপুর সদর মেট্রো মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় এলাকাবাসী, আমার বাসা 26 নং ওয়ার্ড হলো, এই 27 নং ওয়ার্ডের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল এবং আছে। আপনারা জানেন, আমার মা কাউন্সিলর খন্দকার নুরনাহার দীর্ঘ 10 বছর আপনাদের ভোটে নির্বাচিত কাউন্সিলর ছিল এবং এই এলাকার উন্নয়নের জন্য বিশেষ করে এই মাদক এবং সন্ত্রাসী বিরোধী অনেক উদ্যোগ সে নিয়েছিল এবং অনেক সভা মঞ্চে এইসব ব্যাপারে কথা বলে অনেক রোষানলের শিকার হয়েছিল।
আমি বলতে চাই, এই মাদক আর এই সন্ত্রাস, তার মানে আমাদের এই যে উত্তরে বাসন জয়দেবপুর থানা, উনি এটার দায়িত্বে আছেন, ওনার কাছে আমাদের আবদার থাকবে এই মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে যাতে জিরো টলারেন্স দেখায়। সকলকে এই মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সুমন ভাইকে। এখন সংক্ষিপ্ত একটা বক্তব্য নিয়ে আসবেন ছাত্র বৈষম্য আন্দোলনের অন্যতম নেতা, পূবাইল থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, মহানগর যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মজিবুর রহমান। জনাব মজিবুর রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাস মাদক মুক্ত সমাজ, নিরাপদ সমাজ গঠনের লক্ষ্যে আজকে এই 27 নং ওয়ার্ড নিরাপদ কমিউনিটি পুলিশের উদ্যোগে এই মাদক মুক্ত সমাজ গঠনের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত Mohammad Riazuddin Ahmed, PPM, deputy police commissioner, উত্তর বিভাগ, গাজীপুর মেট্রোপলিটন, ঢাকা, গাজীপুর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের রাজনৈতিক পথ প্রদর্শক, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী আলহাজ অধ্যাপক এম এ মান্নান স্যারের যোগ্য উত্তরসূরি জনাব এম মঞ্জুরুল করিম রনি উপস্থিত আজকের ওই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গাজীপুর মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মাহমুদ হাসান রাজু, আজকের অনুষ্ঠানের সঞ্চালক জনাব শুক্কুর সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রনি ভাইয়ের বক্তব্য।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের অতিথিরা বক্তব্য রাখবেন। মাদক মুক্ত সমাজ গঠন করব, আগামী দিন সুন্দর সমাজ গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এম মঞ্জুরুল করিম রনি জিন্দাবাদ।
ধন্যবাদ মজিবুর ভাইকে। এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের এই সমাবেশের প্রধান অতিথিকে সদর মেট্রো থানা ছাত্র নেতা মেহেদী হাসান লিখন। আজকের এই প্রধান অতিথি জনাব রিয়াজউদ্দিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন। দ্রুত দ্রুত রিয়াজ ভাই প্লিজ ফুল একটু নেন।
ভাই ভাই শোন, এই যে এই লেজে পিছান পিছান।
এর পরবর্তীতে ফুল দিয়ে বরণ করবেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনিকে ফুল দিয়ে বরণ করবেন 27 নম্বর ওয়ার্ড ছাত্র নেতা রাশেদ এবং ভালো কলেজ ছাত্র নেতা লক্ষ্মীপুর কৃতি সন্তান রুহুল আমিন।
হ্যাঁ
ধন্যবাদ সকলকে। যেহেতু সময় স্বল্পতার জন্য ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, 26 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আলাদ হান্নান মিয়া হান্নু ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
সাথী বন্ধুরা, সময় স্বল্পতার জন্য আমরা অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারছি না, আন্তরিক দুঃখিত। এখন বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর সদর মেট্রো থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক গাজীপুর মহানগর যুব দলের সিনিয়র সভাপতি জনাব সাইফুল ইসলাম টুটুল ভাই, জনাব সাইফুল ইসলাম টুটুল ভাই।
ওই সন্ধ্যাবেলায় গান গাইলে হইবো, 3টার সময় বইছি, কেউ গান গায় না, আর সন্ধ্যাবেলায় গান গাইলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর ছাত্র যুব সমাজ আয়োজিত আজকের এই সন্ত্রাস ও মাদক দমনের প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব এম মঞ্জুর করিম রনি ভাই, আরো উপস্থিত আছেন পুলিশ কর্মকর্তা ও সুধী জন সবাইকে, আরো উপস্থিত আছেন আজকে হান্নান মিয়া হান্নু সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সময় স্বল্পতা, সবার নাম বলতে পারলাম না বলে দুঃখ প্রকাশ করছি। আসলে সমাজ থেকে মাদক সন্ত্রাস মুক্ত হলে আমাদের অনেক কিছুই স্বচ্ছ হয়ে যাবে। আর আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড করতেছে, তাই যুব সমাজ, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আমাদের নেতা মঞ্জুর করিম ভাইয়ের নেতৃত্বে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ টুটুল ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসবেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, 26 নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, সাবেক ছাত্রনেতা জনাব আলাদ হান্নান মিয়া হান্নু ভাই, জনাব আলাদ হান্নান মিয়া হান্নু ভাই।